Or are you disassociated?
তো আজকের ভিডিওতে দেখাবো আপনি Facebook আইডিটা কীভাবে ক্রিয়েট করবেন।
If you are
নর্মালি কোনো ভিপিএন লাগবে না, নর্মালি যে মেইলের সাইটটা আপনাকে দেখাবো এই মেইলের সাইটটা দিয়ে আপনি সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন।
আজকে লাইভ প্রুফ দেখাবো আপনাদেরকে ফেসবুক আইডি কীভাবে ক্রিয়েট করবেন।
For children in Nijuhe village.
তো এ টু Z ভিডিওতে দেখাবো। আর যে মেইল সাইটটা দিয়ে কাজ করব আপনারা অবশ্যই মেইলটা নেওয়ার জন্য আমাকে ইনবক্স করবেন, আর আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে মেইল বক্সটা। তো আজকে দেখেন আমি কতগুলো কাজ করছি, আমি নিজেই কিন্তু কাজ করছি। তো দেখেন আমি এই মেথড দিয়ে বারোটা আইডি ক্রিয়েট করছি আজকে। তো এখন বাজে নয়টা উনতিরিশ, সকালবেলার দিকে ভিডিওটা ক্রিয়েট করতেছি, আর আপনাদের কাজ হইতেছে বলে আমি কিন্তু মেথডটা আপনাদেরকে দিচ্ছি। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন। যারা নতুন আছেন তারা ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এখানে সবসময় update method শেয়ার করি। আর যারা আর যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি অতি দ্রুত জয়েন হয়ে যান।
ওখানে বিভিন্ন রকম অনলাইন থেকে ইনকামের ফ্রি ফ্রি টিপস দেওয়া হয়, অবশ্যই আপনারা জয়েন হয়ে জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে আনলিমিটেড ফেসবুক মার্কেটিংয়ের কাজ করতে পারেন, প্লাস ফ্রি ফ্রি ওখান থেকে অনেক আর্নিং আর্নিং আপডেট নিতে পারবেন।
তো চলেন কথা না বলে মূল ভিডিওতে আমরা ফিরে যাই।
হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? Welcome to my another video. তো এখানে আপনি কি করবেন, ফেসবুক লাইটটা যেটা আছে এটা আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে আসবেন। আসার পরে এটা কি করবেন, আপনি এখানে সার্চ করবেন এফবি লাইট লিখে সার্চ করলে এই যে এখানে চলে আসে। এখানে আপনার যে নতুন ভার্সনটা, হ্যাঁ, এর আপনার যদি ভার্সনটা আপডেট না দেওয়া না থাকে এখানে আপনার থেকে আপডেট চাইবে, তো এটা আপনি আপডেট দিবেন, আপডেট দিয়ে কাজ করতে পারবেন। হ্যাঁ, তো আপডেট দেওয়ার পরে তো আপনি ফেসবুক লাইটের মধ্যে প্রবেশ করলেন, করার পরে ওপরে দেখতেছেন না ল্যাঙ্গুয়েজ ইংলিশ ইউএসএ করা, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নেবেন। এখানে আপনি ধরাই দেবেন ইংলিশ ইউকে, এটা আপনি ইংলিশ ইউকে ধরাই দেবেন। হ্যাঁ, তো ধরাই দেওয়ার পরে এখানে কি করেন, ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ঢুকবেন। তারপর কি করেন, গেট স্টার্ট। তো এখানে যে আপনি নামটা দেবেন, এই নামটা আপনি এই ফেক জেনারেটর থেকে এখান থেকে যে কোনো একটা কান্ট্রির একটা ফিমেল নেম এখান থেকে কপি করে নেবেন। কপি করলাম, কপি করে এখানে বসাই দেবেন। বাংলাদেশি নাম দিয়েও আপনি করতে পারেন, যদি বাংলাদেশি আইডি মানে মেয়েদের নাম দেওয়া হয় তাহলে তো ভালোই, তাহলে আপনি সেই সেই নামেই করবেন। আর যদি না হয় তো ওইখান থেকে আপনি ফেক নেম থেকে আইডি মানে নেমটা নেবেন, নিয়ে এখানে বসাই দেবেন। তারপর নেক্সট, তারপর এখানে ডেট অফ বার্থটা এডিট করে দেবেন।
তারপর নেক্সট, ফিমেল, এখানে সাইন আপ উইথ ইমেইল অ্যাড্রেসে চাপ দিব। দেওয়ার পর আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে মেইল সাইট দিয়ে রাখছি, ওখান থেকে যে মেইলটা দিয়ে আইডিটা হবে সেটাও আমি বলে দেবো, লিঙ্কটা দিয়ে দেবো অবশ্যই।
আমার টেলিগ্রাম গ্রুপটা প্রাইভেট করা তো, যার জন্য আমি টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা থেকে মেইলটা নিছি, যার জন্য ভিডিও স্ক্রিন রেকর্ড করার সময় স্ক্রিনটা আপনার ব্ল্যাক কালার হয়ে গেছে, আমি সেটা বুঝতে পারিনি। তো এটা আর আমি ভিডিও যখন দিব তো অবশ্যই আপনাদের গ্রুপে মেইল সাইটটাও দিয়ে দিব, তো আপনারা ওই মেইল সাইটটা গ্রুপ থেকে নিয়ে কাজ করবেন।
তো এই যে র্যান্ডমে চাপ দিয়ে এ হাই টু ডট ইন এটা ধরাই নেবেন, ধরাই নিয়ে এখান থেকে কপি করবেন, কপি করে এখানে বসাই দেবেন মেইলটা। তারপর কি করবেন, নেক্সট। তারপর পাসওয়ার্ডের শেষে কিন্তু অবশ্যই মাস্ট বি রেগুলার ডেট রাখবেন, নেক্সট করে দেবেন, not now I agree. তো এখানে ওয়েট করেন, একটু লোডিং হইতেছে। তো যারা নতুন ভিডিও দেখতেছেন তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন।
আপনার অ্যাকাউন্টটি।
তো এখন আমার ইমেইলে কোড চলে গেছে, আমি মেইল থেকে কোডটা নিয়ে আসব। তো এই যে কোড চলে আসছে, three seven zero one zero, three seven zero one zero. তারপরে এটা আমি নেক্সট ওকে করে দেব এটা। তারপরে আমি এখান থেকে স্কিপ করে দেব সম্পূর্ণ, স্কিপ। তো দেখেন আমি কিন্তু নর্মালি আপনার ওই মেইলটা দিয়ে আইডি ক্রিয়েট করলাম। তো যখন আপনি আইডিটার অ্যাবিলিটি মানে অ্যাক্টিভিটি বাড়াবেন বা একটু হার্ড করবেন, তখন আপনি চাইলে এখান থেকে এই পোস্টটা আপনি শেয়ার করে দেবেন। পোস্টটা শেয়ার করলেন, দুই চারটা ছবিতে এখানে লাইক করে দিলেন, আরও দুই চারটা এখান থেকে পোস্টটা শেয়ার করে দিলেন। আর অবশ্যই আপনারা কি করবেন, এখান থেকে একটা প্রোফাইল পিক আপলোড করে নেবেন। প্রোফাইল পিকটা কেমন দেবেন সেটা যেন এমন একটা পিক দেবেন সেটা যেন ডাউনলোড করছেন যে আপনি গুগল থেকে ডাউনলোড করছেন এমন যেন বোঝাই না যায়। তো এমন একটা পিক দেওয়ার ট্রাই করবেন সব সময়। তো দেওয়ার পরে এখান থেকে আপনি ইউআইডিটা কপি করে নেবেন। তো এখান থেকে আপনি ইউআইডিটা কপি করে নেবেন। ইউআইডিটা আমি কপি করলাম, কপি করে এটা আমি শিটে বসাই দেবো। আর সাধারণত এখন কিন্তু zero friend two F A হোক আর জিরো ফ্রেন্ড কুকিজি হোক, মেইল লাগতেছে না, just U I D password two F A I D হলে টু এফ এটা লাগবে। তো তারপর আমি এখান থেকে টু এফ এটা অন করে দেব।
টু এফ এটা অন করার জন্য সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে চলে এসে এখানে এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি আছে না, এটাতে ক্লিক করবেন। ক্লিক করে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ঢুকবেন। ঢোকার পর টু ফ্যাক্টর অথেন্টিকেশন এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই নামের উপরে আবার একটা ক্লিক করে দেবেন। তারপর অথেন্টিকেশন অ্যাপ এটা কি করবেন, নেক্সট করে দেবেন। নেক্সট করে এই যে এখানে কপি কি চাই দেখতেছেন না, এই কপি কিটা কপি করবেন। কপি করে ভায়া অ্যাপসে আসবেন। তো আমি ভায়া অ্যাপসে ঢুকলাম। ঢোকার পর এখানে লিখে সার্চ করবেন two F A live, two F A live এখানে লিখে সার্চ করবেন। তাহলে আপনার টু এফ এ লাইভ লিখে দিলে আপনার এমন অপশন আসবে। এই যে প্রথমটা দেখতেছেন না, two F A two F A লেখা ফেসবুকের মতো একটা ছবি দেওয়া, এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে কপি কিটা করলেন ওই কপি কিটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে এখানে সাবমিট করে দেবেন। সাবমিট করার পর এই যে আপনার এখানে নিচে দেখেন কোড চলে আসছে five six five double six four three one. তারপরে এখানে কি আবার নেক্সট করে দেবেন, দিয়ে ওই কোডটা এখানে বসাই দেন five double six four three one. তারপর কি করব, নেক্সট করে দেবো এখানে, ডান। তো তারপরে আমি যে টু এফ এটা এখানে বসাই, মানে টু এফ এটা অন করে দিলাম, সেটা আমি এখন শিটে বসাবো। আমি কিন্তু চলে আসলাম শিটে। শিটে আসার পরে সির ঘরে এখন আপনার ওই যে টু এফ এল কিটা এখানে বসাই দিলাম। তো দেখেন আমি কিন্তু সকাল থেকে আজকে বারোটা আইডি ক্রিয়েট করছি এই মেইলটা দিয়ে। তো অবশ্যই আপনারা এইভাবে সেম প্রসেসে কাজ করবেন, অবশ্যই আপনাদেরও আইডি হবে। আমি কিন্তু কোনো ভিপিএন ইউজ করিনি, কোনো কিছু ইউজ করিনি, জাস্ট নর্মালি কিন্তু আমি আইডিটা ক্রিয়েট করে দেখাইলাম আপনাদেরকে। আর এখানে আপনার আর কোনো কাজ নেই, আপনি ডিরেক্ট আইডিটা লগ আউট দিয়ে আবার আরেকটা অ্যাকাউন্ট করবেন। দুই চারটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে অবশ্যই অ্যাপটা আবার ক্লিয়ার করে নেবেন। আর এখনও যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি অতি দ্রুত জয়েন হয়ে যান। ধন্যবাদ।